বাংলা সাহিত্যের দিব্য জ্যোতির্ময়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ আমাদের অন্তর্লোকের আন্তর অনুভূতি জুড়ে বিছিয়ে দিয়েছেন বোধের ডালি। কবির একশো চৌষট্টিতম জন্মদিনে কণ্ঠসাধন ভার্চুয়াল গ্রুপের পক্ষ থেকে কবির প্রতি শ্রদ্ধা নিবেদনে আমাদের বিশেষ আয়োজন তোমার আকাশ দাও। বিশ্বের বিভিন্ন প্রান্তের গুণী শিল্পীদের অংশগ্রহণে আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমারে, প্রেয়সী অথবা প্রিয়ে।
তুমি তাই, তুমি তাই গো আমারও পরানো যাহা চাই।
আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
পথের নেশা আমায় লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। সূর্য তখন পূর্ব গগন মূলে, নৌকা তখন বাঁধা নদীর কূলে।
নব আনন্দে জাগো আজি।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
আমার মনের কোণের বাইরে,
আমার মনের কোণের বাইরে।
বিশ্বের বিভিন্ন প্রান্তের গুণী শিল্পীদের অংশগ্রহণে আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।